বাড়ির ছোট মেয়ে হলে কি সমস্যা জানো তো? এই যেমন ধরো তুমি যখন হাই স্কুলে উঠবে, ক্লাস নতুন ফাইভে উঠবে, তখন দেখবে দিদির স্কুলের জামাটা ওইটা গুছিয়ে রেখেছিল তোমার মা। তারপর তোমার হাতে গুছিয়ে দিয়ে বলবে, নে এই জামাটা পরে নে, স্কুলে যান। তারপর ধরো এই দেখবে তোমার দিদি দেখবে হেয়ার অয়েল মাখছে নতুন নতুন, মুখে নানান ধরনের কসমেটিক ক্রিম ব্যবহার করছে, আর তোমার কপালে কি জুটবে জানো তো? ফেলে দেওয়া ক্রিমের বক্সটা, ওর গায়ে যদি একটু একটু লেগে থাকে ওইটাই তোমার জন্য, বুঝেছো? আবার তুমি যখন তোমার মায়ের কাছে বলবে, মা আমাকে একটা জামা কিনে দাও না, বা তুমি বলবে যে মা আমাকে একটা জুতো কিনে, এই জুতোটা দাও আমার খুব পছন্দ, তখন বলবে এই কেন রে, দিদির কত জামা ঘরে পড়ে আছে আলমারিতে, পর ওগুলো পরে নে, ওগুলো নষ্ট হচ্ছে তো পরে পরে, নতুন জামা নিয়ে কি করবি? তারপর তুমি বলবে যে জুতোর কথা, তখন বলবে এই দিদির তো কত জুতো পরে আছে, কত সেট দেখ, জোড়া জোড়া জুতো পরে আছে, পর ওগুলো পর, ওগুলো নষ্ট হচ্ছে পরে। মানে কি বলতো, তোমার কপালে কিছুই জুটবে না, ওই ফেলে দেওয়া পরা জিনিসগুলোই তোমার জুটবে, বুঝেছো? তারপর আবার কি বলতো, এই বাড়ির বড় মাছ, মাছের মাথাটা কিন্তু দিদির জন্য। তুমি যেই বলবে মা মাছের মাথা আমি খেতে চাই, তখন বলবে তুই তো ছোট, তোর গলায় কাঁটা বেঁধে যাবে, তুই খেতে পারবি না, দিদিকে দে, দিদি বড়। অমনি দিদির কপালে জুটবে ওগুলো, বুঝছো? তা তোমার কপালে কি বলো তো, গোল্লা, রসগোল্লা, হ্যাঁ?